আমার হাতে আজকে যে বইটা আছে, অর্থাৎ আজকে আপনাদের সাথে যে বইটা নিয়ে কথা বলবো বা বইয়ের গল্প শোনাবো, সেই বইটার নাম মেমসাহেব'স লাউঞ্জ। মেমসাহেব লাউঞ্জ মূলত একটা রেস্টুরেন্ট নাম। এইটাকে একটা যদি শুধু এই রেস্টুরেন্ট শব্দটার মধ্যে আমি বেঁধে ফেলি তাহলে খুব একটা সংক্ষিপ্ত একটা কিছু বলা হবে, কিংবা একটা স্বপ্নের একটা অংশ ছুঁয়ে যাওয়া হবে। হ্যাঁ, মানুষ রেস্তোরাঁ করে, কারোর একটা রেস্তোরাঁ খুলতে চায়, সেটা খুলে ফেললো। বিষয়টা আসলে তা না। এইখানে তিন বন্ধুর গল্প। এই রেস্তোরাঁ মানে হচ্ছে তিন বন্ধুর গল্প, তিন বন্ধুর আবিষ্কারের গল্প। তিন বন্ধুই বাংলাদেশি, একজনের বাড়ি বিক্রমপুরে, দুজনের বাড়ি খুলনায়। তিনজনই গিয়েছেন প্রথমে লন্ডন, লন্ডন থেকে তারা বিভিন্ন জায়গায় ঘুরে টুরে তারপর আবার লন্ডনে ফিরে এসে সেটেল করেছেন এবং তিনজন নানা হার্ডশিপের মধ্যে দিয়ে গেছেন। এক জায়গায় কাজ করতে গিয়ে দুই বন্ধুর দেখা হয়ে দুজনের দেখা হয়েছে, সেই দুইজন বন্ধু হয়ে গিয়েছে। আর একজন যিনি যখন লন্ডনে যখন যান বা যুক্তরাষ্ট্রে যখন যান তখন একসাথে গিয়েছিলেন তার বন্ধু, সেই বন্ধুটি আবার নারী। অতএব তারা দুজন পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। কিন্তু এই তিনজনের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বে কখনো ফাটল ধরেনি। যুক্তরাষ্ট্রে যাওয়ার পর বিভিন্ন এক একজন এক একটা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন এবং পড়াশোনা করতে করতে কাজ করেছেন এবং সেখানে তাদের যে কষ্ট ছিল সেই কষ্টগুলোকে তারা উতরানোর চেষ্টা করেছেন এবং সফলভাবে উতরেছেন। তিনজনেরই কিন্তু রান্নার প্রতি এক ধরনের ভালোবাসা ছিল। সেই প্রেম বলেন, সেই ভালোবাসা বলেন, কিংবা আবিষ্কারের নেশা বলেন, সেই থেকে তারা শিখেছেন। প্রতিনিয়ত শিখতে শিখতে তারপর তিনজনে একটা বিষয়ে একমত হয়েছেন যে তারা নিজেরা একটা কিছু করবেন, যেটা ইংল্যান্ডের যে পরিচিত জনপ্রিয় কারি, সেই কারির বাইরে গিয়ে আউট অফ the box কিছু একটা করা। সেইটা করার নামই বা সেই স্বপ্নের বাস্তবায়নের নামই আসলে মেমসাহেব'স লাউঞ্জ। এটা কেবল একটা রেস্তোরাঁ না, বরঞ্চ তিন বন্ধুর অভিন্ন স্বপ্নের বাস্তবায়ন। তারা কি স্বপ্ন দেখেছিলেন? শুধু কি রেস্তোরাঁ খোলা তা না, তারা কারির বাইরে গিয়ে নতুন রেসিপির সন্ধান করতে চেয়েছেন। সেটা কাদের নিয়ে? সেটা হচ্ছে মেম সাহেবদের নিয়ে। এই মেম সাহেব বলতে তারা কি বোঝাচ্ছেন সেইটা বলার আগে তিন বন্ধু সম্বন্ধে একটু বলে নেওয়া যাক। লিটু মহিউদ্দিন, রিনা এবং রাসেল। এই তিন বন্ধু চেয়েছিলেন আসলে অ্যাংলো ইন্ডিয়ান যেসব পরিবারগুলো যুক্তরাজ্যে পরবর্তীতে চলে গিয়েছে, এই অ্যাংলো ইন্ডিয়ান কারা? ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশদের সাথে, সে ব্রিটিশ নারী হোক বা পুরুষ হোক, ভারতীয় নারী এবং পুরুষের বৈবাহিক সম্বন্ধ তৈরি হওয়ার পরে যে পরিবার তৈরি হয়েছে, যে নারী বা পুরুষের জন্ম হয়েছে, তারাই হচ্ছে আসলে অ্যাংলো ইন্ডিয়ান। এই অ্যাংলো ইন্ডিয়ানদের, অ্যাংলো ইন্ডিয়ান নারীরা পরবর্তীতে ইংল্যান্ডে গেছেন, তারা ঘরকন্না করেছেন। ভারতে লালিত হওয়ার কারণে তাদের যে খাদ্যাভ্যাস, যে সাংস্কৃতিক ঐতিহ্য, সেগুলো তারা বহন করে নিয়ে গেছেন যুক্তরাজ্যে এবং সেইগুলোকে তারা অব্যাহত রেখেছেন। সেই যেসব পদ, সেই পদগুলোকে নিয়েই তারা সেই পদগুলো খোঁজার চেষ্টা করেছেন, সেই মানুষগুলোকে খোঁজার চেষ্টা করেছেন। সেই মানুষগুলোর এক কয়েকজনের কথা তারা এই বইতে দিয়েছেন এবং সেই মানুষগুলোর নামগুলো আমি আপনাদের একটু বলে বলতে চাই। এখানে আছে Pandita Ramabai Saraswati, Begum Francis Johnson, Cornelia Sorabji, Elias Anna Hamilton, Lady Sophia Raffles. এই পাঁচজন নারীর কথা তারা বলেছেন। এবং এই বইতে অসংখ্য পদ আছে, সেই পদগুলোকে বিভিন্ন এই পদগুলোকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। তারা শুরুই করেছেন অ্যাপেটাইজার দিয়ে, তারপর তারা স্টার্টারে গেছেন, তারপরে মেন কোর্সে গেছেন, তারপরে তারা সেইখানে শেষ করেছেন ডেজার্ট দিয়ে। তার সাথে কিছু ড্রিঙ্কসও আছে, সেই ড্রিঙ্কসের সবগুলোই আমাদের এইখানে প্রচুর মানে প্রযোজ্য না, তারপরেও এইখানে আছে সেইগুলো। এবং কিছু মেনু দিয়েছেন, খুব চমৎকার করে মেনুগুলো করা, এবং মেনুগুলো মেনু কার্ড যেমন হয় খুবই দৃষ্টিনন্দন। এই বইটার প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা সজ্জা, মানে গ্রাফিক ডিজাইন এক কথায় অনবদ্য। এই বইয়ের চমকপ্রদ অনেকগুলো দিক আছে, তার একটা দিক বলি, তিনজনের সম্বন্ধে বিস্তারিত লেখা আছে, অর্থাৎ তিনজনের ছোটবেলা, বেড়ে ওঠা, বিভিন্ন কাজ করা, তারপরে বিদেশে যাওয়া, বিদেশে গিয়ে আস্তে আস্তে থিতু হওয়া এবং বিভিন্ন কাজের যে অভিজ্ঞতা, তারপরে আস্তে করে এসে তারা সমে পৌঁছাচ্ছেন মেম সাহেব লাউঞ্জে। অর্থাৎ এই যে জার্নি, এই যে অভিযাত্রা তিনজনের, সেইটা একদম আলাদা আলাদা করে আছে। তিনজনের কথার মধ্যে তাদের অভিভাবকদের কথা আছে, কিন্তু এইখানে তারা ছবি দিয়েছেন প্রত্যেকের মায়ের, এবং সেটা আমার মনে হয়েছে যে তাদের মায়েরা তাদেরকে কতটা প্রভাবিত করেছে সেইটা তারা বোঝাতে চেয়েছেন, শুধু ছবি দিয়ে না, লেখার মধ্যেও সেটা স্পষ্ট। এই বইটি তিন বন্ধুর প্রকাশনা, অতএব তিন বন্ধুর যৌথ উদ্যোগ বলা যেতে পারে। এটা কোনো প্রকাশনা সংস্থার বা পাবলিশারের থেকে প্রকাশ করা নয় বলে এখানে কোনো পাবলিশারের নাম নেই। এবং এইটার বিক্রয় মূল্য কত সেটাও এখানে নেই। তবে হ্যাঁ, বইটা আপনারা সংগ্রহ করতে পারেন, সেজন্য আপনাদেরকে একটু আমাজনের দ্বারস্থ হতে হবে। সেই লিঙ্কটা আমরা এই তার সঙ্গে দিয়ে দিচ্ছি, আপনারা কমেন্ট বক্সে চেক করলে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা এর মূল্য কি বা আমাজন থেকে পেতে গেলে আপনাদের কি করতে হবে সেখান থেকে আপনারা জানতে পারবেন। এই বইটায় যে জিনিসটা লক্ষণীয় সেটা হচ্ছে যে দেখতে বেশ মানে মোটা মনে হচ্ছে, বেশ কলেবরটা ভারী মনে হচ্ছে, কিন্তু এইটা আসলে এই মোটা হওয়ার কারণ হচ্ছে এর পৃষ্ঠা, পৃষ্ঠাগুলো খুবই পৃষ্ঠাগুলো যথেষ্ট সুন্দর এবং একটু ভারী পৃষ্ঠায় করা হচ্ছে, পাতলা পৃষ্ঠায় নয়। একশো উননব্বই পৃষ্ঠার বই এইটা এবং বাঁধাই খুবই সুন্দর, রং হালকা কিন্তু আপনাকে টানবে। এবং সব এই বইয়ের একটা কথা বলতেই হবে, যেটা আসলে আহ কিভাবে বলবো জানি না, তবে এই বই পড়তে আপনাদের একটু কষ্ট হবে কারণ ফন্টগুলো ছোট। এটা আমার মনে হয় যে আহ তিন বন্ধু যদি এটা ভাবতেন বা যিনি গ্রাফিক ডিজাইন করেছেন তিনি যদি একটু ভাবতেন বা অলঙ্করণ যিনি করেছেন তাহলে বোধহয় একটু ভালো হতো। একটু কষ্ট হবে, তবে আহ ভাষার মজা, ছবির মজা সেই কষ্টটাকে হয়তো লাঘব করবে, এটা আমার মনে হয়। কয়েকটা রেসিপির কথা বললে মনে হয় মন্দ হবে না, যেমন ফিশ পাকোড়া। ফিশ পাকোড়া তৈরির কথাগুলো এখানে আছে, কি কি উপকরণ লাগবে, কিভাবে তৈরি করতে হবে, সেই প্রণালী সবকিছুই আছে এবং শেফদের রেকমেন্ডেশনও আছে। আমার কাছে মনে হয়েছে এই বইটা তারা যেভাবে করেছেন সেখানে যদি একটু একটা লাইন যোগ করে দিতেন প্রত্যেকটা রেসিপিতে যে এইটা কারা খেতে পারবেন কারা পারবেন না, অ্যালার্জি থাকলে কি হবে, এইটা হয়তো থাকলে আমার মনে হয় যে আর একটুখানি সম্পূর্ণ হতো। এটা আমার একদমই ব্যক্তিগত অভিমত। আর এই বইয়ের আর একটা বিশেষত্ব হচ্ছে মশলা, যে মশলাগুলো ওই মেম সাহেবরা তৈরি করেছেন এবং এইগুলো একেবারেই সিক্রেট রেসিপি। সেই মশলার বিবরণও এখানে আছে এবং ইনগ্রেডিয়েন্ট যখন বলা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে এক চামচ মেম সাহেব স্পাইস, এইভাবে বলা হয়েছে। অতএব সব মিলিয়ে এই বইটা খুবই চমৎকার, দৃষ্টিনন্দন এবং পড়ার আনন্দে আপনি মেতে থাকতে পারবেন। যারা রান্না করতে ভালোবাসেন, যারা এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন, নতুন রান্না করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের খাওয়াতে পছন্দ করেন, তারা এই বইটা সংগ্রহ রাখতে পারেন। সবকিছু মিলিয়ে বইটা আসলেই একটা কালেক্টার্স আইটেম।